Welcome সকলকে। তাহলে আজ সেমিস্টার ফাইভ, সেখান থেকে পলিটিক্যাল সায়েন্সের মেজর নাইন, সেই পেপার থেকে কিছু টু মার্কসের কোশ্চেন আলোচনা করব। তাহলে এর টাইটেল কী আছে না পলিটিক্যাল sociology, যার বাংলা রাজনৈতিক সমাজবিজ্ঞান। তাহলে প্রথম কোশ্চেন কী আছে না রাজনৈতিক সমাজতত্ত্বের সংজ্ঞা দাও। তাহলে রাজনৈতিক সমাজতত্ত্ব হলো সমাজ ও রাষ্ট্রের মধ্যকার সম্পর্কের সমাজবিজ্ঞান ভিত্তিক অধ্যায়। এটি বিশ্লেষণ করে সমাজের বিভিন্ন গোষ্ঠী, শ্রেণী, সংস্কৃতি ও প্রতিষ্ঠান কিভাবে রাজনৈতিক কাঠামো, ক্ষমতা বন্টন ও সিদ্ধান্ত গ্রহণকে বোঝায়। কি না রাজনৈতিক সমাজতত্ত্ব। দুই নম্বরে দুজন বিখ্যাত সমাজতাত্ত্বিকের নাম। তাহলে দুজন বিখ্যাত সমাজতাত্ত্বিকের নাম কি না একজন কার্ল মার্কস, আরেকজন এমিল দুর্খেইম। তারপর তিন নম্বরে রাজনৈতিক সমাজতত্ত্ব এবং রাজনীতির সমাজতত্ত্ব, এটা সমাজতত্ত্ব হবে, মধ্যে সম্পর্ক আলোচনা করো। তাহলে রাজনৈতিক সমাজতত্ত্ব সমাজের কাঠামো, গোষ্ঠী, শ্রেণী এবং সামাজিক সম্পর্ক কিভাবে রাজনীতি, ক্ষমতা ও রাষ্ট্র ব্যবস্থাকে প্রভাবিত করে তা বিশ্লেষণ করে। অন্যদিকে রাজনীতির তত্ত্ব রাজনৈতিক ধারণা, নীতি, মূল্যবোধ ও রাষ্ট্র গঠনের নৈতিক ভিত্তি ব্যাখ্যা করে। তা দুইয়ের সম্পর্ক কি না রাজনীতির তত্ত্ব রাজনৈতিক ধারণা তো নৈতিক ও তাত্ত্বিক ভিত্তি দেয়, আর রাজনৈতিক সমাজতত্ত্ব সেই ধারণাগুলো সামাজিক প্রয়োগ ও বাস্তব রাজনৈতিক আচরণ ব্যাখ্যা করে। তাই দুই পরস্পর পরিপূরক। তাহলে একজন কি করছে না ধারণা, নৈতিক ও তাত্ত্বিক ভিত্তি দেয়, আরেকজন বাস্তব রাজনৈতিক আচরণ ব্যাখ্যা করে। চার নম্বরে ম্যাক্স ওয়েবারের লেখা দুটি গ্রন্থের নাম। তাহলে ম্যাক্স ওয়েবারের লেখা দুটি গ্রন্থের নাম কি? তাহলে স্পিরিট এই কি না Protestant Ethics and Spirit of Capitalism একটি বই বা গ্রন্থ, আরেকটি ইকো ইকোনমি অ্যান্ড সোসাইটি।
পাঁচে কি বলছে না, কে কোন বইতে রাজনৈতিক সমাজতত্ত্ব এবং রাজনীতির সমাজতত্ত্বের মধ্যে পার্থক্য করছে, একটা রাজনৈতিক এবং একটা রাজনীতির। তাহলে এই পার্থক্যটি মাইকেল রাস ও ফিলিপ অলথর্প তাদের গ্রন্থ An Introduction to Political সোসাই sociology এই গ্রন্থটিতে করেছেন। ছয়ে রাজনৈতিক তত্ত্বের উদ্দেশ্য বা উদ্ভবের দুটি কারণ লেখো। না, রাজনৈতিক তত্ত্বের উদ্ভবের দুটি কারণ সমাজে শৃঙ্খলা ও স্থিতি প্রতিষ্ঠার প্রয়োজন, আরেকটি রাষ্ট্র ও ক্ষমতার বৈধতা ব্যাখ্যা প্রয়োজন। তাহলে সমাজে শৃঙ্খলা ও প্রতি এই যে সমাজের শৃঙ্খলা আর স্থিতি প্রতিষ্ঠার প্রয়োজন কেন না, মানুষ কিভাবে একত্রে বসবাস করবে বা ন্যায় বিচার, ক্ষমতা ও কৃতিত্ব কিভাবে পরিচালিত হবে, এসব প্রশ্নের উত্তর খোঁজার প্রয়োজনেই রাজনৈতিক তত্ত্বের উদ্ভব ঘটে। আরেকটা রাষ্ট্র ও ক্ষমতার বৈধতা ব্যাখ্যার প্রয়োজন কেন না, রাষ্ট্র কেন প্রয়োজন, তার ক্ষমতা কোথা থেকে আসে এবং নাগরিকের অধিকার দায়িত্ব কী, এসব ব্যাখ্যা করতে রাজনৈতিক তত্ত্বের জন্ম হয়। সাত নম্বরে রাজনৈতিক সমাজতত্ত্বের দুটি বৈশিষ্ট্য লেখো। না, রাজনৈতিক সমাজতত্ত্বের দুটি বৈশিষ্ট্য, একটা মানব সমাজে রাষ্ট্র ক্ষমতা ও ন্যায় বিচারের নৈতিক ভিত্তি ব্যাখ্যা করে, আরেকটা রাজনৈতিক আচরণ ও রাষ্ট্র ব্যবস্থার আদর্শ রূপ নির্ধারণ করে। তাহলে প্রথমে রাজনৈতিক তত্ত্ব সমাজে শাসন কর্তৃক অধিকার ও স্বাধীনতার নীতিগত ব্যাখ্যা প্রদান করে। দুয়ে কোনো ধরনের রাষ্ট্র বা শাসন ব্যবস্থার ভালো এবং কেন তা ভালো, এই মূল্যায়নমূলক নির্দেশনা রাজনৈতিক তত্ত্বের একটি মূল বৈশিষ্ট্য। আট নম্বরে রাজনৈতিক সমাজতত্ত্বের দুজন প্রতিষ্ঠাতার নাম লেখো। না, রাজনৈতিক সমাজতত্ত্বের দুজন প্রতিষ্ঠাতা হলো ম্যাক্স বেভার, আরেকজন কার্ল মার্কস। নয়, রাজনৈতিক সমাজতত্ত্বের এবং রাজনৈতিক সমাজতত্ত্বের মধ্যে পার্থক্য। তাহলে একটা রাজনীতি, একটা রাজনৈতিক।
তাহলে রাজনীতিক রাজনৈতিক এবং রাজনীতি এর পার্থক্য কি না অধ্যয়নের ক্ষেত্র, আরেকটি দৃষ্টিকোণের পার্থক্য। তাহলে দেখো, রাজনৈতিক সমাজতত্ত্ব ব্যক্তি ও ছোট গোষ্ঠীর রাজনৈতিক আচরণ, যেমন নেতৃত্ব, ভোটদান, মতাদর্শ ইত্যাদি বিশ্লেষণ করে। আর একটা রাজনৈতিক সমাজতত্ত্ব, তাহলে ফার্স্টে রাজনীতি সমাজতত্ত্ব আর একটা রাজনৈতিক সমাজতত্ত্ব। এই রাজনৈতিক সমাজতত্ত্বে সমাজের বেসিস যে শ্রেণী, গোষ্ঠী, প্রতিষ্ঠান ও সমাজ, রাষ্ট্র সম্পূর্ণ বিশ্লেষণ করে এগুলো। এরপর দৃষ্টিকোণের পার্থক্য কি বলছে না, রাজন রাজনৈতিক সমাজতত্ত্বে মাইক্রো দৃষ্টিকোণ থেকে ব্যক্তি কেন্দ্রিক বিশ্লেষণ করে, আর রাজনৈতিককে সমাজতত্ত্বে মাইক্রো দৃষ্টিকোণ থেকে রাষ্ট্র ক্ষমতা ও সমাজতাত্ত্বিক কাঠামোর সম্পর্ক ব্যাখ্যা করে। দশ নম্বরে রাজনৈতিক সমাজতত্ত্বের দুটি সীমাবদ্ধতা উল্লেখ করো। না, রাজনৈতিক সমাজতত্ত্বকে সীমাবদ্ধভাবে ব্যাখ্যা করা, আর একটা তত্ত্বের সর্বজনীন প্রয়োজন কঠিন। তাহলে রাজনৈতিক সমাজতত্ত্ব অনেক সময় রাজনীতিকে শুধুমাত্র সামাজিক কাঠামো, শ্রেণী ও গোষ্ঠীর দ্বারাই ব্যাখ্যা করে, ফলে রাজনৈতিক আদর্শ, নীতি বা আইন কাঠামোর গুরুত্ব কিছু ক্ষেত্রে আড়াল হয়ে যায়। আর তত্ত্বের সর্বজনীন প্রয়োজন কঠিন। বিভিন্ন ভিন্ন ভিন্ন সমাজের সামাজিক কাঠামো ও রাজনৈতিক প্রেক্ষাপট ভিন্ন হওয়ার রাজনৈতিক সমাজতত্ত্বের অনেক ধারণা সব জায়গায় বা রাষ্ট্রে সমানভাবে প্রয়োজন হয় না। এগারোতে কী বলছে না, রাজনৈতিক সমাজতত্ত্বের পক্ষে দুটি যুক্তি দাও। তাহলে রাজনৈতিক সমাজতত্ত্বের পক্ষে দুটি যুক্তি হলো সমাজ ও রাজনৈতিক অন্তঃসম্পর্ক বোঝায়, আরেকটা ক্ষমতা ও কর্তৃত্বের প্রতি বিশ্লেষণ করা। তাহলে প্রথমে রাজনৈতিক সমাজতত্ত্ব দেখায় যে কিভাবে সামাজিক গঠন, শ্রেণী, সংস্কৃতি ও গোষ্ঠীগুলি রাজনৈতিক আচরণ ও প্রতিষ্ঠানকে প্রভাবিত করে। দ্বিতীয়তে ক্ষমতা ও কর্তৃত্বের প্রতি বিশ্লেষণে এটি সমাজে ক্ষমতা কিভাবে বণ্টিত হয়, কারা তা ব্যবহার করে এবং সেই ক্ষমতা সমাজকে কিভাবে পরিবর্তন করে তা ব্যাখ্যা করতে সাহায্য করে। তাহলে বারো নম্বরে রাজনৈতিক সমাজতত্ত্বের গুরুত্ব বা তাৎপর্য উল্লেখ করো। না, রাজনৈতিক সমাজতত্ত্বের গুরুত্ব বা তাৎপর্যগুলি নিম্নরূপ। সমাজ ও রাজনীতির বাস্তব সম্পর্ক বোঝাতে সাহায্য করে। আরেকটি গণতন্ত্র ও নীতি নির্ধারণ উন্নয়ন করে।
তাহলে প্রথমে সমাজের শ্রেণী, গোষ্ঠী, সংস্কৃতি ইত্যাদি কীভাবে রাজনৈতিক সিদ্ধান্ত ও ক্ষমতার কাঠামোকে প্রভাবিত করে তা বিশ্লেষণ করে। দ্বিতীয়টি, জনগণের আচার আচরণ, মতামত ও ক্ষমতার বন্টন বোঝার মাধ্যমে কার্যকর রাজনৈতিক নীতি ও গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করে। তেরো নম্বর, দুজন বিখ্যাত ভারতীয় সমাজতাত্ত্বিকের নাম লেখো। না, দুজন বিখ্যাত ভারতীয় সমাজতাত্ত্বিকের নাম হলো জি এস ঘুরিয়ে, আরেকজন রাধাকমল মুখার্জি। চোদ্দো নম্বরে, রাজনৈতিক সমাজতত্ত্ব কাকে বলে? না, রাজনৈতিক সমাজতত্ত্ব হলো সমাজবিজ্ঞানের একটি শাখা যেখানে সমাজের কাঠামো, শ্রেণী, গোষ্ঠী ও সংস্কৃতি কিভাবে রাজনৈতিক প্রতিষ্ঠান, ক্ষমতা ও সিদ্ধান্তকে প্রভাবিত করে তা অধ্যয়ন করা হয়। তাহলে পনেরো নম্বর, এবারে রাজনৈতিক সমাজতত্ত্বের বিচার বিষয়গুলি আলোচনা করো বা উল্লেখ করো। তার রাজনৈতিক সমাজতত্ত্বের বিচার্য বিষয়গুলি নিম্নে নিম্নে আলোচনা করা হলো। না, সমাজের কাঠামো ও রাজনৈতিক ব্যবস্থা সম্পর্ক, আরেকটি ক্ষমতা ও কর্তৃপক্ষের বিশ্লেষণ। তাহলে প্রথমে সামাজিক শ্রেণী, গোষ্ঠী, সংস্কৃতি ও মূল্যবোধ কিভাবে রাজনীতিতে প্রভাবিত করে বা প্রভাব ফেলে। আরেকটা, সমাজে ক্ষমতার বন্টন ও রাজনৈতিক আচরণ, নেতৃত্ব ও নীতি প্রণয়নের প্রক্রিয়া অধ্যয়ন। এরপর ষোলো নাম্বার কি বলছে? না, রাজনীতির সমাজতত্ত্ব কাকে বলে বা রাজনৈতিক সমাজতত্ত্ব। তার রাজনৈতিক সমাজতত্ত্ব হলো সমাজবিজ্ঞানের একটি শাখা যেখানে সমাজের কাঠামো, গোষ্ঠী, শ্রেণী, সংস্কৃতি ও সামাজিক আচরণ কিভাবে রাজনৈতিক প্রতিষ্ঠান, নেতৃত্ব ও ক্ষমতার ব্যবস্থাকে প্রভাবিত করে তা অধ্যয়ন করা হয়। Thank you. এত দূর অবধি ছিল এই ষোলোটা কোশ্চেন। এক্সটার্নাল এবং ইন্টারনাল দুটার জন্যেই মানে ভেরি ভেরি গুরুত্বপূর্ণ বাঁকুড়া ইউনিভার্সিটির জন্য।